এখানে অনেকগুলো খেজুর নিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর থাম্বনেল দেখেও বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। তো খেজুরের আজকে recipe তৈরি করে দেখাবো। খেজুরে অনেক পুষ্টিগুণ রয়েছে, আমাদের শরীরে যেসব উপাদান খুব দরকার সব কিছুই কিন্তু খেজুরে রয়েছে পুষ্টি। তো খেজুর খেলে আমাদের অনেক উপকার হবে। আর এটা হচ্ছে চিনির বিকল্পভাবে আপনারা ব্যবহার করতে পারেন। যে recipe টা আজকে তৈরি করব খেজুরের সিরাপ, এটি আমরা বিভিন্ন ডেজার্ট দুধে মিশিয়ে বাচ্চাদের খাওয়াতে পারি। আর এটি চিনির থেকে অনেক ভালো, চিনি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকারক। এটি দিলে খাবারটা মিষ্টি মিষ্টিও হবে, এছাড়া পুষ্টি সমৃদ্ধ স্বাস্থ্যকর খাবার হবে, তাই না?
আমি খেজুরগুলোকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর আমি এটা ঝরিয়ে নিব। খেজুরগুলো ভালোভাবে আমি ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি। এটা একটু পানিটা ঝরে নিক, তারপর আমি কি করব সেটা দেখাবো।
আর আপনারা এর মধ্যে দেখেছেন খেজুরকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে বিচি ছাড়িয়ে নিয়েছি। আর এর মধ্যে যদি কোনো পোকা থাকে সেটাও ভালোভাবে দেখে নিতে হবে। এরপর আমি একটি বাটিতে নর্মাল পানি দিয়ে খেজুরগুলোকে ভিজিয়ে রেখেছি প্রায় ছয় ঘন্টার মতো। ছয় ঘন্টার পর আমি দেখাচ্ছি কি হয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে খেজুরগুলো। তো আমি এগুলোকে হাত পরিষ্কার করে নিয়েছি আমার, তারপরে আমি ভালো করে এটাকে ম্যাশ করে নিচ্ছি। এরপর আমি দেখতেই পাচ্ছেন ছাঁকনির সাহায্যে মানে একটা চালনিতে আমি এটা ঢেলে নিলাম পানিটা। এরপর আমি শুধু এটা রস নেব, এটা কিন্তু আঁশটা খেজুরের যে আঁশ সেটা নেওয়া যাবে না। এরপর আর একটু মনে হচ্ছে যে আরও রয়েছে, এরপর আবার এটার সাথে আবার পানি মিশিয়ে, নর্মাল পানি কিন্তু, সে পানি মিশিয়ে আবার আমি ছেঁকে নিলাম। এই তো নিয়ে সবগুলো আমি এখন চুলায় জাল আঁচ করে নিচ্ছি। তো মিডিয়াম টু হাই হিটে আমি এটাকে আঁচ করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত এটা ঘন না হয়ে আসে, বারবার করে নিচ্ছি। আর এর উপরে যে একটু ফেনা ফেনা হয়েছে সেইগুলোকে চামচের সাহায্যে তুলে ফেলে দিতে হবে। এ আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ফেলছি এই আর কি। তারপর ধীরে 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 খুব সুন্দরভাবে একটা কালার চলে আসছে, একদম খুব সুন্দর কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নিব। এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে। তো আমি এটা কাপে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খুবই healthy এই recipe টি। এটা খেজুরের সিরাপ তৈরি করে নিলাম। এটা বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের দুধের মধ্যে বা যে কোনো ফিরনি ডেজার্টে আপনারা এটা দিয়ে তৈরি করতে পারেন।
এটি আপনারা বাচ্চাদের যে দুধ খাওয়ানো হয় অনেক সময় কাপে, তো আপনারা এক চামচ বা অর্ধেক চামচ মিশিয়ে দিয়ে দিবেন। এটা খেতেও ভালো লাগবে, মিষ্টি মিষ্টিও লাগবে, তাছাড়া এটা খুব পুষ্টিও পাওয়া যাবে এটা থেকে। চিনি আমাদের জন্য, শরীরের জন্য কিন্তু অনেক ক্ষতিকারক। তো চিনির বদলে আমরা এটা ব্যবহার করলে খুব ভালো হবে। তো আমি খুব সহজভাবে আপনাদের এই খেজুরের সিরাপটা তৈরি করে দেখালাম, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো আপনারা এভাবে বানিয়ে খাওয়াবেন, বিশেষ করে বাচ্চাদের এভাবে দেবেন, দেখবেন অনেক এনার্জি পাবে তারা। আর খেজুরের অনেক গুণাগুণ রয়েছে, সেটা আমার আরেকটি ভিডিওতে রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। অনেক গুণাগুণ রয়েছে মাশাআল্লাহ।
যেহেতু আমি প্রিজারভেটিভ কোনো ইউজ করিনি, সেজন্য খেজুরের সিরাপটি নর্মাল ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন, আর ডিপ ফ্রিজে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন।
তো আপনারা অবশ্যই এভাবে তৈরি করে খাবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।